সময় এখানে দাঁড়িয়ে সাংবাদিক ইউনিয়ন কক্সবাজারের
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
বিক্ষোভ সমাবেশ করেছি।
1886 সালে
যারা আজকের এই বিক্ষোভ সমাবেশে সাংবাদিক বন্ধুরা
আমেরিকার শিকাগো শহরে হে মার্কেটের শ্রমিকদের শান্তিপূর্ণ আন্দোলনে কে বা কেউ বোমা নিক্ষেপের ঘটনাকে কেন্দ্র করে পুলিশের গুলিতে কিছু সংখ্যক শ্রমিক নিহত হয়েছিল। তাদের স্মরণ করে আজ পর্যন্ত আমরা মে দিবসকে স্মরণ করে মে দিবস উদযাপন করি। ১লা মে আন্তর্জাতিক মে দিবস হিসাবে আমরা উদযাপন করে থাকি। আমাদের দাবি ছিল 8 ঘন্টা ডিউটি, 8 ঘন্টা ডিউটি করে আমাদের রুটি রুজি, আমাদের জীবন জীবিকা, আমাদের নিত্য প্রয়োজন, মানুষের চাহিদা মেটানোর মতো বেতন আমাদের দিতে হবে। কিন্তু আজ পর্যন্ত কোনো না কোনোভাবে 8 ঘন্টা ডিউটি হলেও আমাদের রুটি রুজির মতো বেতন পোষাই দিচ্ছে না। দুর্ভাগ্য বিষয়, বাংলাদেশ স্বাধীন হওয়ার 54 বছর পেরিয়ে গেল, শ্রমিকরা বারবার আন্দোলন করে, মে দিবস উদযাপন করে, লবণ চাষিরা মাঠে আন্দোলন করে, আমাদের দেশে।